আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আজকের আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল সাতাশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ রবিবার চব্বিশ ঘন্টার মধ্যে আবহাওয়ায় শুরু হয়ে যাচ্ছে বিরাট বড় পরিবর্তন। আজ রাতের মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে তীব্র কালবৈশাখী ঝড় সহ হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে বিভিন্ন অঞ্চলে। এছাড়া পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কমে আসবে দেশের চলমান তীব্র ভ্যাপসা গরম। ঝড় বৃষ্টি প্রবেশ করতে চলেছে বিভিন্ন অঞ্চল জুড়ে। তাপমাত্রা পরিস্থিতি বৃদ্ধি পেয়ে হয়ে গেছিল প্রায় বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। আগামীকাল থেকে এই তাপমাত্রা একেবারেই কমে চলে আসবে প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তো প্রিয় দর্শক, আজ ও আগামীকাল নতুন যে বৃষ্টিপাত ধেয়ে আসছে, কোন কোন অঞ্চলগুলোতে এই বৃষ্টিপাত চলমান থাকতে পারে এবং দেশের মধ্যে কতদিন এই বৃষ্টিপাত হবে কি জানা যাচ্ছে ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেলের রাডারগুলো থেকে জানিয়ে দিব। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় দর্শক, আমরা এ পর্যায়ে রয়েছি ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেলের রাডারের স্যাটেলাইটের আপডেটে। তো উপগ্রহ চিত্র থেকে যেটা দেখা যাচ্ছে, বাংলাদেশের চৌষট্টি জেলার আকাশ মেঘমুক্ত রয়েছে। তবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দিকে তৈরি হয়ে গেল শক্তিশালী কালবৈশাখীর মেঘ। ইতিমধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গের আবহাওয়ায় কিন্তু পরিবর্তন শুরু হয়ে গেছে। কলকাতার আশেপাশ দিয়ে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, জামশেদপুর, পূর্ণিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, হলদিয়া, হাওড়া, হুগলির আশেপাশ দিয়ে কিন্তু তীব্র মেঘ তৈরি হচ্ছে, যেটি কিন্তু পরবর্তী সময়ে বাংলাদেশের মধ্যে আজ রাতে প্রবেশ করার ব্যাপক সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এছাড়া এই মুহূর্তে সিলেট বিভাগে কিন্তু আকাশ পুরোপুরি পরিষ্কার, অন্যদিন কিন্তু কিছুটা মেঘ থাকে, তবে সিলেট বিভাগের আকাশ কিন্তু পরিষ্কার। তবে ভোর রাতের পর থেকে বা আজ রাত বারোটার পর থেকে আগামীকাল সকাল ছয়টার মধ্যে সিলেটের আবহাওয়া কিন্তু আস্তে আস্তে পরিবর্তন শুরু হয়ে যাবে। এছাড়া এই মুহূর্তের পরিস্থিতি অনুযায়ী দেখা যাচ্ছে এই যে পুরুলিয়ার আশেপাশ দিয়ে, এদিকে বাঁকুড়ার আশেপাশ দিয়ে কিন্তু ইতিমধ্যেই কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। ঝাড়গ্রামের আশেপাশ দিয়ে দেখতে পাচ্ছি আরামবাগ, এদিকে রয়েছে চন্দননগর, শান্তিপুর, এই অঞ্চলগুলোতে কিন্তু ইতিমধ্যেই তীব্র কালবৈশাখী ঝড়ের দাপট কিন্তু চলমান দেখা যাচ্ছে। এছাড়া রংপুর বিভাগের আবহাওয়া আমরা পরিষ্কার দেখছি। তো সামুদ্রিক আবহাওয়ায় তেমন নিম্নচাপের আপডেট নেই, তবে স্থল নিম্নচাপ একটি সৃষ্টি হতে যাচ্ছে পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তো আজ রাতের মধ্যে ভারতের পশ্চিমবঙ্গের দিক থেকে কিন্তু তীব্র কালবৈশাখী ঝড় প্রবেশ করতে পারে কুষ্টিয়া, মেহেরপুর মানে যে বর্ডার অঞ্চলগুলো ধরে, এদিকে মাগুরা, ঝিনাইদহ, শৈলকুপার আশেপাশ দিয়ে এবং এদিকে খুলনা এবং সাতক্ষীরার দু এক অঞ্চলে বৃষ্টিপাতের একটা সতর্কতা কিন্তু এই মুহূর্তে রাডারে দেখা যাচ্ছে। পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটের দু এক জায়গাতে, এদিকে আসামের দু এক অঞ্চলে কিছুটা বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি আজ রাতে থাকতে পারে। তবে আবহাওয়ায় যদি পরিবর্তন হয়ে যায়, নতুন কোনো মেঘ যদি তৈরি হয়, তবে কিন্তু ঢাকার অঞ্চল এবং বরিশাল বিভাগেরও বেশ কিছু জেলা এবং রাজশাহীতেও কিন্তু আজ রাতে বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু রয়েছে যদি মেঘ তৈরি হয়। এছাড়াও সারাক্ষণ আবহাওয়া কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি। আমরা চলে আসলাম সাতাশ তারিখের আপডেটে। তো সাতাশ তারিখে কিন্তু আবহাওয়া তাপমাত্রা আস্তে আস্তে স্বাভাবিক হতে শুরু করবে। যে চলমান ভ্যাবসা গরম ছিল এটি কিন্তু আস্তে আস্তে কমে যাবে এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। তো আবহাওয়ার যে বিরাট পরিবর্তন শুরু হবে সেটা দেখা যাচ্ছে সাতাশ তারিখ সন্ধ্যার পর থেকে। তো রবিবার সন্ধ্যার পর থেকে ঢাকা বিভাগ সহ এদিকে পাবনা, সিংড়া, নাটোর, সিরাজগঞ্জের আশেপাশ দিয়ে, এদিকে টাঙ্গাইল, মানিকগঞ্জ, গাজীপুর, নরসিংদী, কটিয়াদি, কিশোরগঞ্জের আশেপাশ দিয়ে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, এদিকে মকসেদপুর, মাদারীপুর, শরীয়তপুর, রাজবাড়ী, ফরিদপুর, এদিকে কুষ্টিয়া, মেহেরপুর থেকে শুরু করে ঝিনাইদহ, মাগুরা, নড়াইল এই অঞ্চলগুলো ধরে ময়মনসিংহ বিভাগের বেশ কিছু জায়গায় কিন্তু বিচ্ছিন্নভাবে ঝড় বৃষ্টির একটা সতর্কতা এই মুহূর্তে রাডারে দেখা যাচ্ছে। পরবর্তী সময়ের দিকে রাত বারোটা পর্যন্ত দেখা যাচ্ছে রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা জেলার আশেপাশ দিয়ে কিন্তু তীব্র বজ্রপাত সহ শিলাবৃষ্টির সতর্কতা রয়েছে। ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনার আশেপাশ দিয়েও বিচ্ছিন্নভাবে ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলার আশেপাশ দিয়ে বৃষ্টিপাতের একটা সতর্কতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এই মুহূর্তের পরিস্থিতি অনুযায়ী এমনটাই দেখা যাচ্ছে। এবং এদিকে রাজশাহীর মোহনপুর, জয়পুরহাট, নওগাঁ জেলা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জের দু এক অঞ্চল ধরে বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসতে পারে আর পরবর্তী সময়ে। এছাড়াও এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ের শিলিগুড়ির আশেপাশ দিয়ে এবং এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আরামপুর, আইজল, শিলচরের আশেপাশ দিয়ে বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু থেকে যাচ্ছে। ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে কিন্তু তীব্র বজ্রপাত সহ বৃষ্টিপাতের সতর্কতা থেকে যাবে। এছাড়াও প্রিয় দর্শক, আঠাশ তারিখের পর থেকে কিন্তু ঝড় বৃষ্টির যে প্রবণতা এটা কিন্তু আস্তে আস্তে আরও কিছুটা বৃদ্ধি পাবে। দিনের মধ্যে কিন্তু যে তাপপ্রবাহ ছিল সেটা কিন্তু বিদায় নেবে এবং এই বৃষ্টিপাতের যে ঠান্ডা আবহাওয়া এটা কিন্তু সারা দেশে বিরাজমান থাকার মতো পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। এছাড়াও পরবর্তী সময়ের দিকে বরিশাল বিভাগে বৃষ্টিপাত ধেয়ে আসতে পারে। বরিশাল, বরগুনা, ঝালকাঠি, এদিকে পিরোজপুর, মঠবাড়িয়া, জিয়ানগর, পাথরঘাটা, কলাপাড়া, দশমিনা, এদিকে দেখা যাচ্ছে বুরহানুদ্দিন দৌলত খানের আশেপাশ দিয়ে। এছাড়াও চট্টগ্রামের ফেনী, নোয়াখালী, চাঁদপুর, সেনভাগ, কুমিল্লার আশেপাশ দিয়ে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আঠাশ তারিখের পরে দেখা যাচ্ছে এদিকে কুমিল্লা এবং ভারতের আমবাসা, আগরতলা, ত্রিপুরা রাজ্যের বেশ কিছু জেলাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আরও বৃদ্ধি পাবে, ঝড় বৃষ্টি কিন্তু আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। পরবর্তী সময়ে কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া এই অঞ্চলগুলোতে, নদিয়ার আশেপাশ দিয়ে, এরপর এদিকে দিনাজপুরের আশেপাশ দিয়ে কিন্তু তীব্র বজ্রপাত সহ বৃষ্টিপাতের সতর্কতা দেখা যাচ্ছে। মানে আগামী তিন থেকে চার দিন দেশের মধ্যে তীব্র কালবৈশাখী ঝড় সহ ভারী বৃষ্টিপাত প্রবেশ করার সতর্কতা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর তো দিয়েছে। আমরা এই মুহূর্তে ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারগুলো থেকে একই আপডেট পাচ্ছি। উনত্রিশ তারিখের পর আরও ব্যাপক ঝড় বৃষ্টি রংপুর, ময়মনসিংহ, রাজশাহী থেকে শুরু করে ভারতের কলকাতা থেকে শুরু করে এদিকে ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ বিভাগ দিয়ে কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। চলমান বৃষ্টিপাত বেসরকারি আবহাওয়া সংস্থার মডেলগুলোর আপডেট অনুযায়ী তারা জানাচ্ছে সাতই মে পর্যন্ত থেমে থেমে এই বৃষ্টিপাত চলমান থাকতে পারে। তো দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত আবহাওয়ার রিপোর্ট। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।